আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের একজন ভিউয়ারের রিকোয়েস্টের উপরে। ওনার নাম হইল নূরে আলম। উনি ভারতের পশ্চিমবঙ্গ থেকে জানতে চেয়েছেন। উনি এভাবে লিখছেন যে আমি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বলছি, বৃত্তা বৃত্তাকৃতির জমির ভিডিওগুলো আমি দেখেছি স্যার, নকশার উপর ভিত্তি করে ভিডিওগুলো আছে, কিন্তু স্যার নকশায় সেরকম প্লট নাই, এমনি দুই শতক জমি কিভাবে বৃত্তাকারে মেপে দেব, ভালোভাবে ফিটে বুঝিয়ে দিলে আমি উপকৃত হব। ধন্যবাদ, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আসলে এই বিষয়টা হইলো মেইনলি যে কথা, সেটা হইলো একটা নির্দিষ্ট পরিমাণ জমিকে আপনি কিভাবে বৃত্ত বানাবেন। উনি দুই শতাংশের কথা বলছে, হোক পাঁচ হোক সাত হোক নয় হোক ছাপ্পান্ন হোক তিয়াত্তর হোক, হ্যাঁ এরকম যে কোনো একটা জমিকে আপনি কিভাবে বৃত্ত বানাবেন। একটা বৃত্ত মাপা অত্যন্ত সহজ। একটা সূত্র আছে পাই আর স্কোয়ার, হ্যাঁ পাইটার একটা নির্দিষ্ট মান আছে, স্ট্যাটিক নির্দিষ্ট একটা মান আছে three point one four one six, আর আরটা একটু ধরে নিতে হয় কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, রেডিয়াস, ব্যাসার্ধ যেটাকে বলা হয়, এই দিয়ে খুব সহজে বৃত্তকে পরিমাপ করা যায়। কিন্তু একটা স্পেসিফিক সাইজকে যখন আপনাকে বৃত্ত বানাতে হবে তখন একটু জটিলতা আছে। সাধারণ দেখা গেছে যে যারা অঙ্কে একটু দুর্বল হয়তো একটু বুঝতে কষ্ট হবে, কিন্তু দেখা গেছে যে বুঝিয়ে দিলেও তেমন কঠিন কিছু না, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। বাকি এই এই প্রসঙ্গ আমাদের ভিডিও আছে। উনি তো দুই শতাংশের কথা বলছে, আমরা পাঁচ শতাংশ সাত শতাংশ বিভিন্ন সাইজের দিয়ে অনেক সময় এটা দেখানোর চেষ্টা করছি যে একটা বৃত্ত কিভাবে তৈরি করবে। চলুন আজকে আমরা দুই শতাংশ জমি কিভাবে বৃত্তাকৃতি হবে। ধরেন একটা লোক আপনাকে বললো, রিকমেন্ড করলো, আমি এখানে একটা বৈঠকখানা করব, হ্যাঁ দেখা গেছে যে একটা কটেজ লজ পার্কের ভিতরে একটা সুন্দর গোলাকৃতি একটা বৈঠকখানা করব, কোনো একটা চা চক্রের জন্য আমরা এখানে বসবো, এখানে এই এইটা একটু আমাদেরকে বৃত্তাকৃতি করে তৈরি করে দেন, দুই শতাংশ জমি আমরা এখান থেকে নেব। তো এই দুই শতাংশ জমি কিভাবে বৃত্তাকৃতি হইতে পারে, কোন ফর্মুলা ব্যবহার করে আমরা এই কাজটা করবো, চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। দুই শতাংশ জমিকে বৃত্ত বানানো, অর্থাৎ আমরা এমন একটা বৃত্ত বানাবো যেখানে জমির পরিমাণ হবে দুই শতাংশ। তা আমরা জানি এক শতাংশ সমান হইল চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট। আগে আমরা এটা লিখে নিচ্ছি। আমরা জানি এক শতাংশ এক শতাংশ সমান হইল চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট। তাহলে আমরা যেহেতু দুই শতাংশকে বানাবো, এই জন্য এটাকে আমরা দুই দ্বারা গুণ করব।
তাহলে আমাদের জমিটা আগে বর্গফুটে আসবে। আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ষাটকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমাদের গুণের ফল হইতেছে আটশত একাত্তর দশমিক দুই, আটশত একাত্তর দশমিক দুই শূন্য বর্গফুট। অর্থাৎ এক শতাংশ যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট হয়, দুই শতাংশ হইল আটশো একাত্তর দশমিক দুই শূন্য বর্গফুট। এখন বৃত্তের আমরা একটা সূত্র জানি, বৃত্তের সূত্র হইল pi r square, pi r square, pi r square, এই চিহ্নটার নাম pi, pi r square, pi r square. তাহলে পাই আর স্কোয়ার সমান যাতে হয়, ইংরেজিতে লিখলাম একটু আটশত একাত্তর দশমিক দুই শূন্য, যাতে অর্থাৎ এর ক্ষেত্রফল যাতে এটা হয় আটশো একাত্তর দশমিক দুই শূন্য হয়। এখন এখানে আমাদের পাইয়ের আমরা নির্দিষ্ট একটা মান জানি, বা লিখতে পারি পাইয়ের পরিবর্তে আমি এখন লিখব three point one four one six, আমি পাইয়ের মানটা লিখলাম। এই দুটোটার মধ্যখানে একটা গুণ চিহ্ন আছে, আমি গুণ চিহ্ন দিলাম। আর এর পরিবর্তে এখন আমরা আর এর মানটা এক সময় আমাদেরকে বের করতে হবে, তাহলে আমরা এখন আর স্কোয়ার লিখে দিলাম আবারও, আর এটা সমান হলো আমার আটশত একাত্তর দশমিক দুই শূন্য। পরের লাইনে আমরা বলতে পারি বা আমরা এখন এখানে এই পাশে আর স্কোয়ার রাখি দিই, আর স্কোয়ার রাখলাম, three point one four one six এখানে গুণ অবস্থায় আছে, ও পাশে গেলে ভাগ অবস্থায় হয়ে যাবে। অর্থাৎ আমরা এখন এই আটশত একাত্তর আমার উপরে রইল পয়েন্ট টু জিরো, আর নিচে ভাগ করতে হবে আমাকে three point one four one six দ্বারা। তাহলে আমরা আবার বলতে পারি বা আর স্কোয়ার সমান সমান এখন আটশো একাত্তর দশমিক বিশকে দুই শূন্যকে three point one four one six দ্বারা আপনি ভাগ করেন, ভাগ করলে আপনি দেখবেন পাইবেন দুইশত সাতাত্তর দশমিক একত্রিশ, দুইশত সাতাত্তর দশমিক একত্রিশ আমরা পাইলাম। এখন এটা আর স্কোয়ার সমান হলো দুশো সাতাত্তর দশমিক একত্রিশ, তাহলে বা আমাদের আর সমান কত হবে? এখন এই যে সিঙ্গেল আর মানে এটার বর্গমূল করে ফেলছি, অর্থাৎ এটার স্কোয়ারটা বাতিল হয়েছে, তাহলে আমার এটারও তো স্কোয়ার অর্থাৎ বর্গমূলে আনতে হবে। তাহলে আমি রুট ওভার চিহ্নটার ভিতরে এটাকে ঢুকাইলাম, ঢুকাই আমি লিখে দিলাম যে দুইশত সাতাত্তর দশমিক একত্রিশ। পরের লাইনে আমরা বলতে পারি আর সমানই, আর সমান এখন এই বর্গমূলটা আমাকে করতে হবে, রুট ওভারটা উঠাইতে হবে। বর্গমূল করার জন্য আপনি ক্যালকুলেটরের সংখ্যাগুলো লিখবেন। যদি সাধারণ ক্যালকুলেটর হয় দেখবেন এরকম একটা রুট চিহ্ন আছে, ওখানে একটা চাপ দিবেন, আপনাকে একটা রেজাল্ট দিবে। আর যদি সাইন্টিফিক ক্যালকুলেটর অ্যান্ড্রয়েড ফোন হয় সেক্ষেত্রে আপনি প্রথমে রুট ওভার চিহ্নটা টিপবেন, সংখ্যাগুলো লিখবেন, সমান সমান টিপলে আপনাকে রেজাল্ট দিবে। সেই রেজাল্টটা এখানে হইল ষোলো দশমিক সিক্স ফাইভ পঁয়ষট্টি, ষোলো দশমিক পঁয়ষট্টি। এখন এটা কিন্তু ফুট, যেহেতু বর্গফুট থেকে আসছে এই পর্যায়ে এটারে বলতে হবে আমাকে ফুট। এখন দেখেন আমাকে যদি বলে যে ষোলো দশমিক পঁয়ষট্টি ফুট মাপেন, আমি ষোলো ফুট মাপতে পারবো। পয়েন্ট পঁয়ষট্টি কিন্তু টেপ ফিতার গায়ে লেখা নাই। এই পয়েন্ট পঁয়ষট্টি ফুটকে আপনাকে ইঞ্চি বানাতে হবে, পয়েন্ট পঁয়ষট্টি ফুটকে ইঞ্চি বানাতে হবে। তাহলে আমি ষোলো ফুট রাখলাম, পয়েন্ট পঁয়ষট্টি ফুটকে যেই কোনো ফুটেরে যেই কোনো ফুটেরে যদি আপনি বারো দ্বারা গুণ করেন তাহলে এটা ইঞ্চি হয়ে যায়। আমি এটারে বারো দ্বারা গুণ করলাম, বারো দ্বারা পয়েন্ট পঁয়ষট্টি রে বারো দ্বারা গুণ করলে আপনি দেখবেন এখানে আসে সাত দশমিক আশি আসে, সাত দশমিক আশি ইঞ্চি, মানে সাড়ে সাত ইঞ্চিরও বেশি। এই জন্য নিরাপদ হইলেও এই সময় এটাকে আট ইঞ্চি বলা, এই সময় এটা আট ইঞ্চির খুব কাছাকাছি, এই জন্য আমরা বলবো যে এটা আট ইঞ্চি, অর্থাৎ ষোলো ফুট আরো আট ইঞ্চি। তাহলে আমার আর এর মান, রেডিয়াস, ব্যাসার্ধের মান হলো ষোলো ফুট আট ইঞ্চি, ব্যাসার্ধের মান হলো আমাদের ষোলো ফুট আট ইঞ্চি। এখন আপনি কি করবেন, যে কোনো একটা জায়গাকে কেন্দ্র ধরে আপনি এখানে কেন্দ্র ধরেন, কেন্দ্র ধরে এই ব্যাসার্ধটা কত, ষোলো ফুট আট ইঞ্চি আপনি নেবেন, ব্যাসার্ধটা নেবেন কত, ষোলো ফুট এবং আট ইঞ্চি নিচেন। নেওয়ার পরে আপনি যখন এভাবে চতুর্দিকে যদি এভাবে ঘুরে আসেন, ব্যাসার্ধটা এভাবে নিয়ে, ছোটবেলায় আপনারা দেখবেন বাচ্চারা অনেক সময় লাটিম খেলতে যাইয়া মধ্যখানে বসায় সুতাটা দিয়ে চতুর্দিকে যে এভাবে ঘুরে আসে, এরকম আপনি টেপ পিতারে মধ্যখানে একটা কেন্দ্র করে চতুর্দিকে যদি ষোলো ফিট আট ইঞ্চি এভাবে ঘুরে আসেন, তাহলে যেই ক্ষেত্রটা তৈরি হবে, যেই ভূমিটা তৈরি হবে, বৃত্তাকৃতি যেই আকারটা তৈরি হবে, এটার পরিমাণ হবে দুই শতাংশ। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।